আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে কিন্তু আমিও ভালো আছি। তো আজকে আলোচনা করব বাংলাদেশের 64 জেলার যে ডিসি অফিস বা জেলা প্রশাসকের কার্যালয় রয়েছে, সেখানে কিন্তু প্রতিনিয়তই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করছেন কর্তৃপক্ষ। তো সেই বিজ্ঞপ্তিগুলোতে কিন্তু একটি গুরুত্বপূর্ণ পোস্ট থাকে, সেটা হচ্ছে বেঞ্চ সহকারী। তো আজকে আমার এই ভিডিওটি যদি আপনি না টেনে সম্পূর্ণ দেখেন, আপনার মূল্যবান সময় ব্যয় করে, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন জেলা প্রশাসকের কার্যালয় বা ডিসি অফিসের বেঞ্চ সহকারীর কাজ কি, এছাড়াও যে অন্যান্য বিষয়গুলো রয়েছে যেমন পোস্টিং, বেতন ভাতা, পদোন্নতি, এছাড়াও যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সেগুলোর বিস্তারিত বিষয় কিন্তু আপনি আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনি যদি এই ভিডিওটি নতুন দেখে থাকেন বা আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে এবং বিভিন্ন বিজ্ঞপ্তিতে প্রকাশিত পোস্টের বিস্তারিত বিষয় জানতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এরপর কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় বা ডিসি অফিস বেঞ্চ সহকারী, অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয় বা ডিসি অফিসের যে বেঞ্চ সহকারী রয়েছে সেটি। তো এখানে দেখতে পাচ্ছেন যে পোস্টিং, অর্থাৎ আপনার যদি বেঞ্চ সহকারী পোস্টিতে চাকরি হয় তাহলে আপনার পোস্টিং কোথায় হবে। তো দেখতে পাচ্ছেন পোস্টিং প্রার্থীর নিজ জেলার জেলা প্রশাসকের কার্যালয় বা ডিসি অফিসে একজন বেঞ্চ সহকারী পোস্টিং হয়। অর্থাৎ আপনার যদি বেঞ্চ সহকারী পদটিতে চাকরি হয় তাহলে আপনি আপনার নিজ জেলার ডিসি অফিস বা জেলা প্রশাসকের কার্যালয়ের জেলা জজ ও দায়রা জজ আদালতে কাজ করার সুযোগ পাবেন বা আপনার পোস্টিং হবে। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন। তারপর আমি একটু বিস্তারিত বলছি, সেটা হচ্ছে আপনি যে জেলার প্রার্থী, অর্থাৎ আপনার যে নিজস্ব জেলা রয়েছে সেখানে কিন্তু আপনার পোস্টিং হবে এবং পোস্টিংটি হবে দেখতে পাচ্ছেন জেলা জজ ও দায়রা জজ আদালত যে রয়েছে সেখানে কিন্তু আপনার পোস্টিং হবে। তো আশা করছি একজন বেঞ্চ সহকারী পোস্টিং কোথায় হয় সে বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে পদোন্নতি। প্রতিটি পোস্টের ক্ষেত্রে কিন্তু পদোন্নতি বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ বা একজন প্রার্থীর উপর কিন্তু ব্যাপক প্রভাব বিস্তার করে। তো দেখতে পাচ্ছেন প্রমোশন বা পদোন্নতি, বেঞ্চ সহকারী পদটি থেকে প্রমোশন বা পদোন্নতির মাধ্যমে বিভিন্ন গুরুত্বপূর্ণ উচ্চ পদে যাওয়ার সুযোগ আছে। বিষয়টি নিচে আলোচনা করা হলো, অর্থাৎ আপনি বেঞ্চ সহকারী থেকে কোন কোন পোস্টে যেতে পারবেন পদোন্নতির মাধ্যমে সেই বিষয়টি কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু সুন্দরভাবে ক্রমিক অনুযায়ী কিন্তু লিখে রেখেছি। তো দেখতে পাচ্ছেন প্রথমত ক্রমিক নং 1 বেঞ্চ সহকারী, অর্থাৎ আপনি কিন্তু বেঞ্চ সহকারীর মাধ্যমে কিন্তু এই চাকরিতে প্রবেশ করবেন এবং আপনার যখন বেঞ্চ সহকারী পোস্টটিতে বিগত 3 বছর চাকরি করবেন তখন কিন্তু ক্রমিক নং 2 উচ্চমান সহকারী এই পোস্টটিতে পদোন্নতির মাধ্যমে যেতে পারবেন এবং উচ্চমান সহকারী এই পোস্টটিতে আপনি যখন 3 বছর চাকরি শেষ করবেন তখন কিন্তু আপনি পদোন্নতির মাধ্যমে যেতে পারবেন ক্রমিক নং 3 প্রধান সহকারী বা ট্রেজারি হিসাব রক্ষক এই পোস্টটিতে। এরপরে প্রধান সহকারী বা ট্রেজারি হিসাব রক্ষক পোস্টটিতে যখন আপনি 2 বছর চাকরি অতিবাহিত করবেন পরবর্তীতে আপনি পদোন্নতির মাধ্যমে যেতে পারবেন অফিস সুপারিনটেন্ডেন্ট বা সিএ কাম উচ্চমান সহকারী। এরপরে অফিস সুপারিনটেন্ডেন্ট বা সিএ কাম উচ্চমান সহকারীতে যখন আপনি দীর্ঘদিন চাকরি করবেন তখন তারপরে কিন্তু আপনি পদোন্নতির মাধ্যমে যেতে পারবেন প্রশাসনিক কর্মকর্তা। তো আমি আশা করছি একজন বেঞ্চ সহকারী এই পোস্ট থেকে পদোন্নতির মাধ্যমে কোন কোন পোস্টে যেতে পারবেন সে বিষয়টি কিন্তু আপনি স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন এবং কোন পোস্টে কত বছর চাকরি করলে আপনি পদোন্নতি পাবেন সেই বিষয়টি কিন্তু আপনি বুঝতে এবং দেখতে পেয়েছেন।
তো এরপর যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন, একজন বেঞ্চ সহকারী থেকে ধারাবাহিকভাবে প্রমোশনের মাধ্যমে প্রশাসনিক কর্মকর্তা পর্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টগুলোতে যাওয়ার সুযোগ রয়েছে বা যেতে পারবেন। তো আমি আশা করছি প্রমোশন বা পদোন্নতি বিষয়টি সম্পর্কে আপনার ভিতরে কোনো প্রশ্ন থাকার কথা নয়। তো এরপর আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেখানে চলে যাচ্ছি। এরপর আপনি দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ আপনি যদি একজন বেঞ্চ সহকারী এই গুরুত্বপূর্ণ পোস্টে চাকরি করতে চান বা চাকরি পেতে চান তাহলে আপনাকে কোন ধরনের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে। তো এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি যে কোনো শাখা হতে পারে বিজ্ঞান, মানবিক বা বাণিজ্য থেকে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তো বিষয়টি হচ্ছে আপনি যদি এইচএসসি বা ইন্টার কমপ্লিট করতে পারেন, হতে পারে বিজ্ঞান, হতে পারে মানবিক বা বাণিজ্য, যে কোনো শাখায় হোক না কেন আপনার যদি এইচএসসি পাস থাকে তাহলে কিন্তু আপনি বেঞ্চ সহকারী এই পোস্টটিতে আবেদন করতে পারবেন বা আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। সেক্ষেত্রে কিন্তু কিছু শর্ত রয়েছে। এছাড়াও কিন্তু যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো বা অভিজ্ঞতাগুলো আপনার লাগবে সেগুলো কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু স্ক্রিনে লিখে রেখেছি। তো এইচএসসি পাশের পাশাপাশি আপনার যা প্রয়োজন পড়বে, প্রথমত লাগবে কম্পিউটার চালনায় অভিজ্ঞতা, এরপরে স্প্রেডশিট ও প্রেজেন্টেশনে দক্ষতা থাকতে হবে, এরপরে তিনি দেখতে পাচ্ছেন কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং বা ডাটা এন্ট্রি ও টাইপিং এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। তো আপনি কিন্তু বিষয়টি বুঝতে পারছেন যে আপনার যোগ্যতা কি প্রয়োজন পড়বে। প্রথমত আপনাকে যে কোনো শাখা থেকে এইচএসসি বা ইন্টার কমপ্লিট করতে হবে। এরপরে আপনাকে অবশ্যই দেখতে পাচ্ছেন কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, স্প্রেডশিট ও প্রেজেন্টেশনের দক্ষতা থাকতে হবে এবং আপনার কম্পিউটারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং এর সর্বনিম্ন গতি বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি কিন্তু আপনাকে অবশ্যই থাকতে হবে। তাহলে কিন্তু আপনি বেঞ্চ সহকারে এই পোস্টটিতে আবেদন করতে পারবেন বা আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। তো এরপরে ধরেন আপনার বেঞ্চ সহকারে এই পোস্টটিতে চাকরি হলো, তাহলে আপনাকে কততম গ্রেডে বেতন দেওয়া হবে বা বেতন ভাতা সহ আপনি মাসিক মোট কত টাকা বেতন পাবেন। তো এরপর দেখতে পাচ্ছেন বেতন ভাতা। একজন বেঞ্চ সহকারীকে সাধারণত 16তম গ্রেডে বেতন দেওয়া হয়, অর্থাৎ আপনার যদি বেঞ্চ সহকারী পদটিতে চাকরি হয় তাহলে আপনি মূল বেতন পাবেন সর্বনিম্ন ৯,৩০০ টাকা থেকে সর্বোচ্চ ২২,৪৯০ টাকা পর্যন্ত। তো বিষয়টি হচ্ছে আপনার যদি বেঞ্চ সহকারী পোস্টে চাকরি হয় তাহলে আপনাকে 16তম গ্রেডে বেতন দেওয়া হবে এবং 16তম গ্রেডের বেতন অনুযায়ী আপনি বেসিক পাবেন সর্বনিম্ন ৯,৩০০ টাকা এবং সর্বোচ্চ বেসিক বেতন পাবেন ২২,৪৯০ টাকা। এছাড়াও কিন্তু 16তম গ্রেডের যে বেতন ভাতার যে বোনাসগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনার প্রাপ্য হবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বিষয়গুলো কিন্তু আমি লিখে রেখেছি যে 16তম গ্রেডের একজন কর্মচারীর মূল বেতন ও ভাতা মিলিয়ে মাসিক মোট বেতনের তালিকা নিচে দেওয়া হলো। অর্থাৎ আপনার যদি বেঞ্চ সহকারী পোস্টের চাকরি হয় তাহলে কিন্তু আপনি 16তম গ্রেডের যে সকল সুবিধা প্রাপ্য হবেন সেগুলো কিন্তু আমি নিচে লিখে রেখেছি। দেখতে পাচ্ছেন বেতন ভাতা টাকা, মূল বেতন ৯,৩০০ টাকা, বাড়ি ভাড়া ৬,০৪৫ টাকা, যাতায়াত ভাতা ৩০০ টাকা, টিফিন ভাতা ২০০ টাকা, চিকিৎসা ভাতা ১৫০০ টাকা এবং শিক্ষা ভাতা দেখতে পাচ্ছেন ১,০০০ টাকা। তো শিক্ষা ভাতার ক্ষেত্রে এখানে একটি শর্ত রয়েছে, সেটি হচ্ছে আপনার যদি একটি সন্তান হয়ে থাকে তাহলে আপনি 500 টাকা পাবেন এবং আপনার যদি দুটি সন্তান হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে 1000 টাকা প্রদান করা হবে শিক্ষা ভাতা হিসেবে। এবং ভাতা এবং মূল বেতন মিলে আপনি দেখতে পাচ্ছেন মাসিক সর্বমোট বেতন পাবেন 18,345 টাকা। তো আমি আশা করছি বেতনের গ্রেড অর্থাৎ বেতন গ্রেড বেতন ভাতা মিলিয়ে মাসিক মোট বেতন কত টাকা হবে সে বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। আপনি যদি বেঞ্চ সহকারী পোস্টটিতে চাকরি পান তাহলে আপনার বেতন ভাতা মিলিয়ে আপনি প্রতি মাসে বেতন পাবেন দেখতে পাচ্ছেন 18,345 টাকা পর্যন্ত। তো এরপরে যে গুরুত্বপূর্ণ বিষয়টি থাকে সেটা হচ্ছে পরীক্ষা পদ্ধতি। তো এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন পরীক্ষা পদ্ধতি বেঞ্চ সহকারী পদের পরীক্ষা সাধারণত দুইটি ধাপে সম্পূর্ণ হয়, যথা এক লিখিত ও দুই ভাইবা। অর্থাৎ আপনি যদি বেঞ্চ সহকারী পোস্টটিতে আবেদন করেন এবং পরীক্ষার প্রস্তুতি নিতে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে হবে, কারণ এই বেঞ্চ সহকারী পদটিতে কিন্তু লিখিত ও ভাইবা পরীক্ষার মাধ্যমে আপনাকে চাকরিটি দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সকল বিষয়ের উপরে বেঞ্চ সহকারীর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় তা হলো, অর্থাৎ কোন কোন বিষয়ের উপরে আপনার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় সেগুলো কিন্তু আমি লিখে রেখেছি। তো প্রথমত আপনি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলা, এরপর রয়েছে ইংরেজি, গণিত, কম্পিউটার ও তথ্য প্রযুক্তি এবং সাধারণ জ্ঞান। এই কয়েকটি বিষয়ের উপরে কিন্তু আপনার 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং প্রতিটি বিষয় দেখতে পাচ্ছেন কত মার্কের পরীক্ষা সেটিও কিন্তু আমি লিখে রেখেছি। বাংলা 25, ইংরেজি 25, গণিত 25, কম্পিউটার ও তথ্য প্রযুক্তিতে 10 এবং দেখতে পাচ্ছেন সাধারণ জ্ঞানে 15। মোট মিলে কিন্তু আপনার 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে এই কয়েকটি বিষয়ের উপরে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু বিষয়টি লিখে রেখেছি, উপরে উল্লেখিত 5টি বিষয়ের উপর বেঞ্চ সহকারে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়, মোট মার্ক 100 এবং সময় 1 ঘন্টা 30 মিনিট। অর্থাৎ বিষয়টি হচ্ছে আপনার কিন্তু প্রত্যেকটা বিষয়ের উপর থেকে দেখতে পাচ্ছেন ভাগ ভাগ করে কিন্তু 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে লিখিত পরীক্ষা এবং সেখানে সময় থাকবে মাত্র 90 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা 30 মিনিট কিন্তু আপনাকে সময় দেওয়া হবে। তো আমি আশা করছি পরীক্ষার যে বিষয়টি সেই বিষয়টি কিন্তু আপনি স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এছাড়াও কিন্তু আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেগুলো নিয়ে কিন্তু এখন আলোচনা করবো। তো চলুন বিষয়গুলো আমরা দেখে আসি। তো এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি থাকে সেটা হচ্ছে বেঞ্চ সহকারী কাজ কি, এই বিষয়টি কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় বা ডিসি অফিস বেঞ্চ সহকারী কাজ কি। তো এখন আলোচনা করব একজন বেঞ্চ সহকারী কাজ কি, অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয় বা ডিসি অফিসের একজন বেঞ্চ সহকারী কাজ কি। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ডিসি অফিস বা জেলা প্রশাসকের কার্যালয়ের একজন বেঞ্চ সহকারীর কাজের তালিকা ক্রমিক অনুযায়ী নিচে উল্লেখ করা হলো। তো আমি কিন্তু দেখতে পাচ্ছেন ক্রমিক অনুযায়ী নিচে কিন্তু উল্লেখ করে রেখেছি। তো বিষয়গুলো আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনি যদি আমার এই ভিডিওটি নতুন দেখে থাকেন বা চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে এবং বিভিন্ন পোস্টের বিস্তারিত বিষয়ে জানতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখতে পারেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নং 1, আদালতের কার্যক্রম পরিচালনা করা, আদেশ লেখা এবং আদেশ অনুযায়ী যাবতীয় কাজ করা ও ব্যবস্থা নেওয়া। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন। এরপরে ক্রমিক নং 2 দেখতে পাচ্ছেন জজ বা বিচারকের সহকারী বা অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করা এবং বিভিন্ন মামলার নাম, তারিখ ও তালিকা অনুযায়ী জজ বা বিচারকের নিকট মামলা সম্পর্কিত বিভিন্ন নথি বা ফাইলপত্র পেশ করা। অর্থাৎ আপনি কিন্তু জজ বা বিচারকের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবেন এবং আদালতে যে বিভিন্ন ধরনের মামলা হয় সেই সকল মামলার তারিখ ও তালিকা অনুযায়ী কিন্তু বিচারকের নিকট কিন্তু বিভিন্ন ফাইল বা নথি আপনাকে পেশ করতে হবে। এরপরে যে ক্রমিকটি রয়েছে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন ক্রমিক নং 3, জজ বা বিচারকের নির্দেশনা অনুযায়ী বিভিন্ন মামলার ফাইল বা নথিপত্র প্রস্তুত করা এবং তা রক্ষণাবেক্ষণ ও সংরক্ষণ করা। অর্থাৎ আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থাকবে, জজ বা বিচারক থাকবে বা আইনজীবী থাকবে, সে কিন্তু আপনাকে বিভিন্ন নির্দেশনা দিতে পারে ফাইল বা নথিপত্র প্রস্তুত করার জন্য, সেগুলো কিন্তু আপনাকে প্রস্তুত করতে হবে এবং সেই প্রস্তুত করার পর সেগুলো রক্ষণাবেক্ষণ ও সংরক্ষণ করার দায়িত্ব কিন্তু একজন বেঞ্চ সহকারীর। এরপরে ক্রমিক নং 4-এ দেখতে পাচ্ছেন আদালতের কার্যক্রমে সহায়তা করা এবং অন্যান্য প্রশাসনিক দায়িত্ব পালন করা। ক্রমিক নং 6 দেখতে পাচ্ছেন আইনজীবী বা বিচারক ও অন্যান্য সংশ্লিষ্ট পক্ষের সাথে সর্বদা যোগাযোগ রাখা। এরপরে ক্রমিক নং 7-এ দেখতে পাচ্ছেন আদালতের সকল নথিপত্র বা রেকর্ড যেমন মামলার অগ্রগতি, আদালতের আদেশ এবং চূড়ান্ত রায়ের নথিপত্র বা রেকর্ড নির্ভুলভাবে রক্ষণাবেক্ষণ ও সংরক্ষণ করে রাখা একজন বেঞ্চ সহকারী কাজ। তো আমি আশা করছি একজন বেঞ্চ সহকারীর কাজকে, অর্থাৎ বিভিন্ন ডিসি অফিস বা জেলা প্রশাসকের কার্যালয়ের যে বেঞ্চ সহকারী পোস্টটি রয়েছে এই পোস্টের যে কাজকে সে বিষয়টি কিন্তু আপনি স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন বা দেখতে পেয়েছেন। তো ভিডিওটি যদি আপনার কাছে সত্যিকার অর্থেই ভালো লেগে থাকে বা আপনার উপকার আসে তাহলে অবশ্যই আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন এবং আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন বা এখন দেখছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। সর্বশেষ একটি কথা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।